পরকীয়া একটি সামাজিক অপরাধ। বিবাহ বহির্ভূত সম্পর্ককে সাধারণত পরকীয়া বলে। আরও পরিষ্কার করে বললে, কোনো বিবাহিত পুরুষ এবং নারী অন্য কোনো নারী এবং পুরুষের প্রতি আকৃষ্ট হলে সম্পর্কে জড়ালে তাকে পরকীয়া বলে। সম্প্রতি একটি অনলাইন ডেটিং সংস্থার করা সমীক্ষা জানিয়েছে, যে নারীরা পরকীয়া জড়িয়ে পড়েন তাদের মধ্যে প্রায় বাউন্ন শতাংশ নিয়মিত যোগ অভ্যাস করে থাকেন। দ্বিতীয় স্থানে রয়েছেন যে নারীরা নিয়মিত সকালে দৌড়ান। তৃতীয় স্থানে রয়েছেন সেই নারীরা যারা প্রতিদিন টেনিস খেলেন, সাঁতার কাটেন এবং নিয়মিত সাইকেল চালান। এমন নারীদের মধ্যেও পরকীয়ার প্রবণতা বেশি থাকে। প্রশ্ন উঠতেই পারে যে নানা ধরনের শরীরচর্চার অভ্যাস থাকা নারীদের মধ্যেই কেন পরকীয়ার প্রবণতা বেশি? গবেষণা বলেছে, প্রতিদিন শরীরচর্চার অভ্যাস শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও উৎফুল্ল রাখে, রক্ত সঞ্চালন উন্নত করে, ভেতর থেকে শক্তি যোগায়। এই সমীক্ষায় অংশ নেওয়া নারীদের প্রশ্ন করা হলে অধিকাংশই এক বাক্যে উত্তর দেন, যৌনজীবন আরও আনন্দমুখর করে তুলতেই সঙ্গী থাকা সত্ত্বেও জীবনে প্রবেশ ঘটে অন্য ব্যক্তির। সঙ্গীর সঙ্গে দীর্ঘদিন শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়ার পর একঘেয়েমি চলে আসে, তখন নতুন স্পর্শ পেতে ইচ্ছা করে। নিয়মিত শরীরচর্চার অভ্যাস সেই ইচ্ছাকে আরও বাড়িয়ে তোলে। সে কারণে এসব নারীরা পরকীয়া জড়িয়ে পড়েন বেশি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।